চিটাগাং রোড থেকে গাড়ি ড্রাইভ করে যাত্রাবাড়ির দিকে যাচ্ছিলাম আমার গাড়ি থামাইল এক পুলিশ ভাই তো আমি বিশেষ কোনো ত্রুটি কিছুই দেখলাম না অনেক আগের কথা পরে উনি আমি বললাম কিছু আর কিছু আছে ভাই বলে না আর কিছু নাই তো আমি বললাম তাহলে যাই বলে যে হুজুর একটু চায়ের পয়সা দিয়ে যান তা চায়ের পয়সা দিব কোন হিসাবে বলে না এটা আপনি খুশি হয়ে দিলে তো আমার জন্য এটা অসুবিধা হবে না উনি আমাকে বলেন আপনি খুশি হয়ে দিলে অসুবিধা হবে না এরকম একবার আরেক পুলিশ ভাই উনি এরকম আমি সৌদি থেকে আসলাম গাড়ি থামালের মাইক্রোবাস থেকে থেকে যে সৌদি আসছে বিদেশ তো আমি বুঝলাম বললেন দেখ মুখ খুলে বললেন হুজুর একটু মিষ্টি খাওয়ান তো আমার কাছে কাঁচা খেজুর ছিল আমি এক্ষন না কাঁচা খেজুর দিয়ে বললাম এই যে মিষ্টি খান আল্লাহর জমিনের সবচেয়ে সেরা মিষ্টি এর চেয়ে মিষ্টি সুস্বাদু ফল হতে পারে না দিয়ে চলে গেলাম ভাই যাই হোক এটা আমার কাছে ছিল অতিরিক্ত দিয়েছে কিন্তু যে সমস্ত ভাইরা সত্যি আমাদের অনেক ভাইরা আছেন প্রশাসনের যারা মনে করেন যে ক্লায়েন্ট খুশি হয়ে দিলে আমার জন্য হালাল হবে মনে রাখবেন খুশি হয়ে সেটা আপনার জন্য হারাম হবে ঘুষ হবে নবী করিম সাল্লা সাল্লামের যুগে এক ব্যক্তিকে জাকাত কালেকশন করতে পাঠিয়েছেন তিনি জাকাত কালেকশন করে আসার পর সে ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল এটা হলো রাষ্ট্রীয় কোষাগারের বাইতুল মালের আর এটা হলো আমার পার্সোনাল নবীজি বললেন তোমার পার্সোনাল কিভাবে হয় বললেন যে জাকাত দাতা দেওয়ার সময় বলে দিছে এটা রাষ্ট্রীয় কোষাগারে দিবা আর এটা তোমাকে আমি দিলাম নবী করিম সাল্লাম তখন লোকটাকে বললেন তুমি যদি বাড়িতে বসে থাকতা আমার এই জাকাত কালেকশনের দায়িত্বে নিয়ে না থাকতা তাহলে কি তোমাকে এটা দিত বলে না দিত না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার জন্য এটা জায়েজ নাই এটা তুমি রাষ্ট্রীয় কোষাগারে জমা করো আপনি সরকারি ওই পদে আছেন আপনার কাছে কাজটা আছে সেজন্যই আপনাকে টাকা দেয় কই আমাকে তো দেয় না কই যে লোক বেচারা বসে বসে খয়রাত করে তাকে তো দেয় না ওই একেলোক দেখা যায় ইশালার সাথে পাঁচ টাকা নিয়ে ঝগড়াঝাটি পর্যন্ত করে আর আপনাকে টাকার বান্ডিল সব খুশি হয়ে দিয়ে দেয় তাইনি কি তাইলে বুঝতে হয় এই খুশি হয়ে যদি দেওয়া হয় তারপরও সেটা কি হবে সুদ ঘুষ হবে আপনাকে সরকার যে বেতন দেয় সে টাকা আপনার জন্য হালাল ক্লায়েন্ট থেকে সুবিধা গ্রহণ করা যায় হবে আল্লাহ তালা আমাদের সব ভাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন হারাম বর্জন করার তৌফিক দান করুন হারাম বর্জন করার কি জানেন সবচেয়ে বড় স্বাদ এবং তৃপ্তির জায়গা হলো মানসিক প্রশান্তি আপনি একটা সময় ফিল করবেন যে আপনার টাকার ভিতরে কোনো হারাম টাকা নাই আপনার সম্পদ সব হালাল আপনার মানসিক প্রশান্তি হবে আর হারাম করে টাকা যতই হোক সবাই তাকে হাজি সাহেব পয়সালা সাপ অমুক সাপ তমুক সাপ বলে সে জানে দিন শেষে সে গম চোর টাকা চোর পয়সা চোর চোষা খুনি মানুষের হক নষ্টকারী দুর্নীতিবাজ ঘুষখোর সে জানে সে একটা পাপিষ্ঠ অতএব অপরাধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে তার টাকায় তার ছেলে মেয়ে নাতি নাতনিরা মজমস্তি করতে থাকে তার ভিতরে জ্বালা পোড়া হয় যে দিন শেষে আমি তো চোর ডাকাত তারটা সে নিজেরটা নিজে জানে অতএব এই অদৃশ্য জ্বালা অপরাধ এটা থেকে যে বাঁচতে চান হালাল উপার্জন করবেন আমাদের প্রিয় স্বদেশটার সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো এই দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া আল্লাহ তারা আমাদের এই দেশটাকে মুক্ত করবার জন্য আমাদের সবাইকে কাজ করার দান আমাদের যুবক যারা একসময় বিভিন্ন চাকরিতে ঢুকবেন ব্যবসা বাণিজ্যে যাবেন যেখানেই যাবেন আপনি প্রতিজ্ঞা করেন কখনো আপনি অসদ উপায় উপার্জন করবেন আমাদের দেশে শয়তান আমাদেরকে বলে যে আগে টাকা পয়সা কামায় নেই একটা সময় তবা আল্লাহর কাছে করবে। নম্বর টাকা পয়সা কামাই করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে বুড়া বয়সে দাড়ি রেখে টুপি লাগিয়ে জুব্বা লাগিয়ে তসবি হাতে নিয়ে ওমরা করে হজ করে এমন কি মসজিদ থেকে বের হতে চায় না মজেল সাহরে বলে তোমরা এত মসজিদ বন্ধ করার জন্য পাগল হয়েছে কোনো ভাই এবাদতো করতে দিবানা মানুষকে অথচ সারা জীবন মানুষের হক মেরে এসছেন এ আল্লাহর জানেন না তার এই এবাদত কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত মানুষের হকের নিষ্পত্তি না করেছেন জ্ঞান অর্জন করতে চায় তাহলে সেটা তাকে দেওয়া যাবে কারণ এই কোরআন রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারিমি নাস এই কোরআন শুধু হুদাল্লিল মুত্তাকিন আল্লাহ বলেছেন আবার শুধুমাত্র হুদাল্লিল মুত্তাকিনই বলেন নাই আল্লাহ হুদাল্লিন নাস বলেছেন গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত অতএব গোটা পৃথিবীর মানুষকে অন্য ধর্মের মানুষকে গাইড করবে কোরআন বিদায় কেউ অমুসলিম যদি কোরআন জানতে চায় বুঝতে চায় অবশ্যই তাকে কোরআনের ব্যাখ্যা কোরআনের অনুবাদ তাকে দেওয়া যাবে সে জানবে হ্যাঁ পবিত্রতা ছাড়া কোরআন ধরা জায়েজ নাই সেটা আপনি মুসলমান হিসাবে আপনার জন্য প্রযোজ্য তাদের জন্য প্রযোজ্য না এরপরে প্রশ্ন হলো মসজিদ কমিটি হাফেজ সাহেবদের জন্য তারাবির টাকা কালেকশন করে মোট টাকার অর্ধেকও না দিয়ে বাকি টাকা মসজিদের পিছনে এবং ইমাম মহাজানের জন্য রাখে টাকাটা কি তাদের জন্য জায়জ হবে এটা নিয়ে আমরা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি মসজিদ কমিটি অনেক জায়গাতে এই কাজটা করে আপনি যদি ইমাম সাহেবের জন্য মহাজান সাহেবের জন্য টাকা তোলেন বিশেষ করে ঈদের সময় দেখা যায় ইমাম মহাজের বোনাস দিবে হাদিয়া দিবে এই নাম করে টাকা তোলা হয় টাকা উঠল বিশ হাজার ইমাম ভাগ করে দিয়ে বাকিটা মসজিদ ফান্ডে রাখা হয়েছে এটা কোনো অবস্থাতে জায়েজ নাই নসল ওয়াকান দাতা যে জন্য দিবে সেই খাতেই খরচ করতে হবে অন্য খাতে খরচ করলে সেটা জায়েজ হবে না অতএব গুণা হবে যদি এরকম কোনো কমিটির লোকজন মানুষ থেকে এক কথা বলে টাকা নেন অন্য খাতে যদি খরচ করেন তবে হ্যাঁ যে খাতে নিয়েছেন সেই খাতে খরচ করার পর কিছু খুচরা রয়ে গেছে বা এখাতে আর খরচ করার সুযোগ নেই নির্মাণ ফান্ডে নিয়েছেন নির্মাণ কাজ শেষ অতিরিক্ত আছে এটা আপনি জেনারেল ফান্ডে নিয়ে নিলেন এতটুকু জায়েজ হতে পারে কিন্তু আপনি ইন্টেনশনালি এক খাতের কথা বলে অন্য খাতে নিলেন বা ইমাম মজনে কথা বলে সেটা মসজিদে নির্মাণ কাজে ব্যয় করলেন এটা জায়েজ হতে পারে না এরপরে প্রশ্ন হলো বর্তমানে বাসায় বিভিন্ন দিনে বিষয়ে আলোচনা করা হলে তারা তা মানতে চায় না তাদের দলিল হলো অমুক্ত করে না এক্ষেত্রে পরিবারকে কিভাবে দাওয়াত দিব খুবই দরকারি একটি প্রশ্ন আমাদের অনেক যুবক ভাইরা আছেন যারা দিনের পথে চলতে চান হারাম হালাল মেনটেন করতে চান মাহরাম মেনটেন করতে চান অন্যায় এবং গুণা ছাড়তে চান কিন্তু পরিবার থেকে সমাজের লোকজন তাদের পক্ষ থেকে বলা হয় যে আরে এত কিছু মেনে পারা যায় তো এটা বলছে না কই তমুক তো এটা করছে না তুই কোথেকে পাইস এই টাইপের কথা বলা হয় কি হয় না এই কথা যুবক বলা হয় যে সমস্ত পরিবার এরকম কথা বলে বা যেসব ভাইরা কথা বলে তাদেরকে আল্লাহর বুঝাবেন যে দিন হলো পরিপূর্ণ সারেন্ডার করার নাম দিন হলো পরিপূর্ণ আত্মসমর্পণ করার নাম দিন হলো পরিপূর্ণ ভাবে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করার নাম অতএব সেটা করতে হবে কে কি করেছে কে কি করে নাই এটা যদি আমার দেখার বিষয় হয় তাহলে পৃথিবীতে আমি আর ভালো থাকতে পারবো না আল্লাহ কোরআনে কারিমে বলেছেন লোক তুমি যদি পৃথিবীর বেশিরভাগ মানুষ কি করে সেদিকে তাকাও তাহলে তারা তোমাকে পথ করে দিবে অতএব কে কি করেছে বেশিরভাগ লোক কি করেছে এটা আমি দেখবো না আমি দেখব কোরআন এবং হাদিসে কি আছে আমি সেটাকে অনুসরণ করবো তাদেরকে বুঝাতে হবে ওলামা একরামের কাছে নিতে হবে কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ তারা এই সমস্ত ফিতনা থেকে তখন বাসতে পারবেন আল্লাহ হেফাজত করুন এবং হেদায়ত দান করুন আমাদের এলাকায় প্রতি বৃহস্পতিবার এশারের আজান সাতবার দেয় সাত আজান দেওয়া যাবে কিনা মসজিদ কমিটির কাছে সাত আজান সম্পর্কে জানতে চাইলে তারা বলেন অনেক আগে একজন পীর সাহেব এ আজানের কথা বলে গেছে তাই তারা পীর সাহেবের কথা অনুযায়ী সাত আজান দেন মূলত বিষয়টা জায়েজ কিনা দেখুন আজান প্রত্যেক নামাজের জন্য একবার দিতে হবে কয়বার দিতে হবে শুধু জুমার আজান দুইবার জুমার আজান এটা দ্বিতীয়বার দেওয়া নবী করিম সাল্লাম থেকে আসছে আর প্রথম আজান ওসমান গানী রাজি আল্লাহ তালহর সময়কাল থেকে সকল সাহাবীদের ঐক্যমতে এটি সংযোজিত হয়েছে এখন কথা হলো সাহাবি বা খোলাফের আসে তারা কি সংযোজন করার এখতিয়ার রাখেন উত্তর হলো হওয়া ব্যাখ্যামূলক এই জাতি বিশেষ সংযোজন এখতিয়ার রাখেন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আমার পরে আবু বকর ওমর ওসমানকে তোমরা অনুসরণ করবে

কোন পীর সাহেবের এখতিয়ার নাই আজান কয়বার দিবে ঠিক করে দিবে এই আজান নবী করিম সাল্লাম প্রবর্তন করেছেন তিনি আল্লাহ নির্দেশে এই নির্দেশনা জারি করেছেন আজানের পদ্ধতি দিতে হবে নবী সাল্লাহাম থেকে পীর সাহেব থেকে না আমাদের দেশে অনেকে আছে পীর সাহেবকে আল্লাহ এবং রসুলের পর্যায়ে বসায় ফেলছে পীর সাহেবের কথা কোরআন এবং হাদিসের সাথে যদি সাংঘর্ষিক হয় তাহলে পীর সাহেবের কথাকে ছুড়ে ফেলে দিতে হবে আমরা সবাই উম্মতুল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কোন পীর সাহেবের উম্মত আমরা গোলাম হলাম আল্লাহর কোনো পীর সাহেবের গোলাম এমনকি কোনো আলেমেরও গোলাম না কোন আলেমের কথা যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের মধ্যে থাকবে আমরা গ্রহণ করব কোরআন হাদিসের সাথে সরাসরি কন্ট্রাডিক্টরি যদি কোনো কথা তিনি বলেন তো সেটা আমরা অবশ্যই প্রত্যাখ্যান করব গ্রহণ করব না আমরা আয়েশা বলেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মান আহদাসাফি আমরিনা হাগা মালাই সামিন হুফা হুয়ারাদ যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে নতুন কিছু সংযোজন করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য হবে অতএব এসারা রাজান সাতবাদ দিতে হবে এটা নতুন কিছু সংযোজন এটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল